হ্যালো পিপল, গত ভিডিওতে বলেছিলাম না যে লোটাস পন্ডের আরও ভার্সন নিয়ে আসবো, সেগুলোরই একটা নিয়ে এসেছি। তবে এটা কিন্তু ক্লে দিয়ে করিনি, কি দিয়ে করেছি জানতে চাও? তাহলে ভিডিওটি দেখে নাও। Welcome back to our channel Deco Friendly, যেখানে তোমরা ডিআইওয়াই রিলেটেড সমস্ত ভিডিওস পেয়ে যাচ্ছ। তো প্রথমে এই লোটাস পন্ডটা করার জন্য আমাদের একটা বেস লাগবে। এখানে আমি একটা এমডিএফ বেস ব্যবহার করেছি, রাউন্ড এমডিএফ বোর্ড, যেটার উপর আমি জেসো অ্যাপ্লাই করে নিয়েছি।
যেটা
এমডিএফ এর উপর কিন্তু জেসো অ্যাপ্লাই করা মাস্ট। তারপর এখানে নিয়ে নিয়েছি একটা গ্লাস লাইনার। এখানে আমি কালো কালারটা ব্যবহার করছি প্রথমের দিকে, কারণ আমরা দুইটা লেয়ারিং করব। তো কালো রংটা দিয়ে আমি প্রথমে আউটলাইন করে নিচ্ছি যে ডিজাইনগুলো আমি চাচ্ছি। আমি এখানে একটা সিম্পল পন্ড ক্রিয়েট করতে চাচ্ছিলাম, যেটার মধ্যে শুধু ফুল আর শালুকের পাতাগুলোই থাকবে। এরপর ছয় থেকে সাত ঘন্টা শুকোনোর পর আমি আমার ডিজায়ার কালার দিয়ে এটাকে পেন্ট করে নেব। আমি একদম স্মুথ একটা ফিনিশ চাইনি, আমি চেয়েছিলাম একটু রাস্টিক লুক থাকুক, শ্যাওলার ভাবটা যাতে বুঝিয়ে তুলতে পারি। এটা শুকিয়ে যাওয়ার পর মাঝখানে যে ফুলের পোর্শনগুলো আমি আউটলাইন করেছিলাম, সেখানে আমি সাদা আর ম্যাজেন্টা কালারটা দিয়ে একটু শেডিং করে ফুলগুলো এঁকে নিচ্ছি। অবশ্যই কিন্তু এখানে তোমরা অ্যাক্রিলিক কালারই ব্যবহার করবে, অন্য কোনো ধরনের কালার ব্যবহার করবে না। কেন করবে না সেটা জানাচ্ছি। তার আগে কিন্তু রংটাকে ভালোভাবে শুকিয়ে নিয়ে ভার্নিশ অ্যাপ্লাই করে নিতে ভুলবে না, কারণ এর পরবর্তী স্টেপে কিন্তু ভার্নিশ অ্যাপ্লাই করা মাস্ট। এখানে শালুকের পাতাগুলোতে আরো ডেপথ দেওয়ার জন্য আমি ব্যবহার করছি স্যাপ গ্রিন কালারটা আর অলিভ গ্রিনটা মিক্স করে। তো আমাদের প্রথম লেয়ারটা শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পর আমরা এখানে দ্বিতীয় লেয়ারিং করছি। দ্বিতীয় লেয়ারের জন্য আমি এখানে গোল্ডেন কালার লাইনারটা ব্যবহার করছি। তোমরা কিন্তু থ্রি ডি আউটলাইনারটা, যেটা ফ্যাব্রিক লাইনার, সেটা ব্যবহার করতেই পারো, কিন্তু ওইটা থেকে গ্লাস লাইনারটা দিয়ে কাজ করলে ফিনিশিংটা এত স্মুথ আর সুন্দর আসবে, একদম প্রফেশনাল লুক দিবে। আর অবশ্যই এই পদ্ধতিতে কাজ করলে কিন্তু তাড়াহুড়া করা যাবে না, শুকানোর জন্য পর্যাপ্ত সময় দিতে হবে। পুরোটা শুকিয়ে এলে ভালোভাবে এবার আমরা অ্যাপ্লাই করবো রেজিন। হ্যাঁ, রেজিনের জন্যই কিন্তু আমি বলেছিলাম যে ভার্নিশ অ্যাপ্লাই মাস্ট। আর আমি এখানে ব্যবহার করছি two is to one ratio resin. তোমরা চাইলে কিন্তু থ্রি is to ওয়ানটাও ব্যবহার করতে পারো।
যেই
রেজিনই ব্যবহার করো না কেন, হাত সবসময় সাবধানে রাখবে আর অবশ্যই একটা ভালো কোয়ালিটির মাস্ক ব্যবহার করবে, কারণ হাতে যদি রেজিন ভরে যায় তাহলে তুমি কিন্তু কোনো একটা সিরাম বা ক্লিনিং এজেন্ট দিয়ে ক্লিন করতে পারবে, কিন্তু যেই গ্যাসটা তুমি রেজিন হতে ইনহেল করছো সেটা কিন্তু তুমি বের করতে পারবে না কোনোভাবে, ফলে অসুস্থ হয়ে যাবে। আর রেজিনের কাজ করার ক্ষেত্রে কিন্তু বারো থেকে চব্বিশ ঘন্টা অবশ্যই ড্রাই হওয়ার একটা সময় দিবে। দেখো শুকনোর পর কি সুন্দর আর শাইনিং লাগছে। সামনে কিন্তু আমি এটার বড় ভার্সনও বানাবো। ততদিন পর্যন্ত ভালো থেকো। আর ভিডিওটি কেমন লাগলো সেটা নিয়েও কিন্তু আমাকে জানাতে ভুলবে না। তোমাদের ছোট্ট একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক অনুপ্রেরণা যোগায়। Bye bye.